হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Welcome back to my YouTube channel. তোমাদের সবাইকে আমার নতুন একটা ব্লগে স্বাগত জানাই। তো একদম সকাল থেকে আজকে আমি ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে। আজকে একটা ডেলি ব্লগ করব। আর আমি এখন বাজারে যাবার, খুব গরম এখানে বুঝতেই পারছো, প্রায় 40 ডিগ্রি চলছে, তাই জন্য একটা সিম্পল সুতির একটা জামা পরে নিলাম। এবারে বাইরে বেরোচ্ছি, রোদ তো বুঝতেই পারছি, একটু তো সাজুগুজু করতে হবে। সাজুগুজু বলতে একটু তো ময়শ্চারাইজার, সানস্ক্রিন তো লাগাতেই হবে। প্রথমে আমি ভালো করে ফেস ওয়াশ করে নিয়েছি, আর তারপরে একটু লাগিয়ে নিলাম ময়শ্চারাইজার, একটু লিপ বামও লাগিয়ে নিলাম, পরে কিন্তু লিপস্টিকও লাগাবো। আরে বাবা, বাজারে যাচ্ছি, ভাবো একটু সেজে গুজে না গেলে কি করে হয় বলো। তারপরে এই ছোট্ট একটা ইয়াররিং ছিল আমার কাছে হোয়াইট কালারের, সেই ইয়াররিংটা আমি পরে নিচ্ছি, কারণ আমার ছোট্ট ছোট্ট ইয়াররিং পরতে ভীষণ ভালো লাগে। এই যে পরে নিলাম, দেখো কি কিউট দেখতে। এবারে এই যে আমি মেখে নিচ্ছি আমার সানস্ক্রিনটা। এখানে আমি প্লামের সানস্ক্রিন ব্যবহার করছি। আমি সব কিছু প্লামের ব্যবহার করি, কারণ আমার মুখে কদিন আগে খুব পিম্পল হয়ে গিয়েছিল, দাগ হয়ে গেছিলো। তো আমি প্লামের জিনিস ব্যবহার করার পরে আমার অনেকটা উপকার হয়েছে আর কি। আমি আমার উপকারটাই তোমাদের সাথে শেয়ার করছি, এটা কোনো মানে কোম্পানিকে আমি প্রোফাইল করছি না, বাট আমার ভালো লাগাটা তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে এই যে একটা লিপস্টিক পরে নিচ্ছি, এটা আমি মাইগ্রাম থেকে নিয়েছিলাম। এই লিপস্টিকের রিভিউটা খুবই ভালো, আমি তোমাদের সাথে পরে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব, কারণ যেটা ভালো হয় আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আগেও করতাম, এখনও করার চেষ্টা করি। তারপরে এই যে মা এসেছিলো, আমাকে বাজারে টাকা টাকা দিচ্ছিলো যে বাজার টাজার করবি। আজকে আমি বাজারে যাচ্ছি একমাত্র চিকেন কেনার জন্য, কারণ কদিন ধরে আমার ভীষণ চিকেন খেতে ইচ্ছা করছে। আর আমি আমার কুকিং চ্যানেলের জন্য একটা খুব ভালো চিকেনের রেসিপি ভেবেছি, আর সেটাই আমি শেয়ার করব। এই যে পুরো আমি ফুল রেডি হয়ে গেছি। এবার একটু পারফিউম, আর আমার পারফিউমের স্মেলটা না জাস্ট ওয়াও, তোমাদের কি বলবো, ভীষণই সুন্দর স্মেলটা, গরমের জন্য পুরো পারফেক্ট। তারপর এই যে এখন একটু মাথাটাকে ছেড়ে নেব, কারণ এলোমেলো চুলে তার বাজারে যাওয়া যায় না, বুঝতেই পারছো। আমি কালকে রাতে শ্যাম্পু করেছিলাম, আর যে সকালে উঠে মাথা ছানছি, মানে কতটা কুঁড়ে ভাবো। এই যে মাথা টাথা ছেড়ে নিলাম, এবার একটু চুলও উঠছে। আমি না কদিন ধরে এই যে ভাইরাল রোজমেরি ওয়াটারটা পাওয়া যাচ্ছে, ফেসবুক বলো বা ইউটিউব, সব জায়গায় যে রোজমেরি ওয়াটারটা দিচ্ছে, আমি না প্রায় ওটা মেখে ফেলেছি অনেকটাই, 2-3 বোতল মেখে ফেলেছি, কিন্তু আমি তেমন কোনো উপকার পাচ্ছি কিনা আমি জানি না, আমি বুঝতে পারছি না। তোমাদের সাথে আমি পরে সেটা খুব ভালোভাবে শেয়ার করব। রোদের জন্য করে নিলাম সানগ্লাস, একটু ইয়ো ইয়ো করে নিলাম। তো চলো এখন বেরোনো যাক বাজারের উদ্দেশ্যে। বাজারে চলে এসেছি। এটা হলো আমার বন্ধুর একটা কসমেটিকের দোকান। এখানে কসমেটিক, স্টেশনারি সব রকমের মাল পাওয়া যায়। ওর কাছে এসেছিলাম আজকে আমি একটা স্পেশাল জিনিস কিনতে, কি সেটা তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। দোকানটা খুব সুন্দর করে সাজানো, আমার সমস্ত রকমের জিনিসপত্র যা লাগে আমি ওর কাছ থেকে এসে কিনে নিয়ে যাই। আর আজকে বাজারে আসার কারণটা দেখো, এই যে গুজি, মানে কানে যেই কানের দুলের যে গুজিগুলো থাকে সেই গুজি কিনতে এসেছি, কারণ আমার কানের দুলগুলোর একটাও গুজি নেই, আমি হারিয়ে ফেলি। তারপরে এই যে বললাম তো আজকে চিকেন কিনবো, আর চিকেন কেনার জন্য আমি মুরগি দোকানে চলে এসেছি। এখান থেকে বেশ মোটামুটি একটা বড় সাইজের মুরগি নিলাম, নিয়ে সেটাকে মাপিয়ে নিয়ে আর এখন এই যে কাটিয়েও নিচ্ছি। আচ্ছা, তোমরা চিকেনের কে কী রেসিপি পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও, ঠিক আছে? আমার যে কুকিং চ্যানেলটা আছে পার্পেল হার্টস পূজা, সেই চ্যানেলে কিন্তু আমি খুব সুন্দর সুন্দর রেসিপি দিই, তোমাদের সাথে শেয়ার করব। তারপরে চিকেন কিনে নিয়ে এখন আমি চলে যাচ্ছি বাড়িতে, আর সাইকেল চালিয়ে যাচ্ছিলাম, যেহেতু আমি সাইকেল নিয়ে যাই বাজারে। বাজারে চলে এলাম, বাজার থেকে এসে একটু রিল্যাক্স করছি, কারণ বাইরে প্রচণ্ড গরম ছিল। একটু বসে এখন জল খেয়ে নেব, কারণ আগে শরীরটাকে ঠান্ডা করতে হবে। আর জানো তো আমি না সকালবেলা কিচ্ছু খেয়ে যাইনি বাজারে, আমার ভীষণ খিদেও পাচ্ছিলো, তো প্রথমে একটু জলটা খেয়ে রেস্ট নিলাম। তারপর মা বললো যে চল খেয়ে নিবি। আমি বললাম কি আছে? বললো পাশের বাড়ি থেকে একজন খুদের ভাত দিয়ে গেছে, ডিম ভেজে খেয়ে নে। তা আমি এখানে ডিম ভাজার জন্য পেঁয়াজ লঙ্কা একটু লবণ দিয়ে দিয়েছি, আর একটা ডিম ফাটিয়ে এখানে আমি দিয়ে দিলাম। আমার কিন্তু এরকম পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিম ভাজা খেতে খুব ভালো লাগে। বেশি মশলা টশলা আমি একদম দিই না, একটু শুধু পেঁয়াজ লঙ্কা লবণ দিই। তারপরে এই যে ডিমটাকে ভেজে নেবো ভালোভাবে। আর এই যে দেখো খুদের ভাত, খুদের ভাত মানে কি তোমরা জানো? গ্রামে আমরা যারা থাকি তারা কিন্তু খুব ভালো করে জিনিসটা চিনি। আমরা তো ধান মানে ধান থেকে তো চাল করি, আর ওই ধান ভাঙানোর সময় না অনেক চাল ভেঙে যায়, সেই ভাঙা চালগুলোকে কিন্তু খুদ বলে। আর সেই খুদটা রান্না করে করা হয়েছে এরকম ভাত। আর এই যে খেয়ে নিলাম ডিম ভাজা বেগুন ভাতে দিয়ে খুদের ভাত। উফ, খেতে যে কি ভালো ছিল তোমাদেরকে কি বলবো। সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, এখন প্রায় 11:30 12টা মতো বাজার, আমি সবে খাচ্ছি, ভীষণ শান্তি লেগেছে। তারপরে খেয়ে দিয়ে উঠে আমি রান্নার কাজে লেগে পড়লাম। আজকে দুরকমভাবে চিকেন করবো, একটা পাতলা আলু দিয়ে যেরকম মাংসের ঝোল হয় সেরকম করবো, আর একটা স্পেশাল রান্না করব চিকেন রোস্ট কারি, ঠিক আছে? ওই রেসিপিটা কিন্তু একদম নতুন স্টাইলে করেছি, আমার স্টাইলে। রেসিপিটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, মানে আমার কুকিং চ্যানেলে শেয়ার করব, তোমরা সেখান থেকে দেখে নেবে। এই তো রান্নার প্রস্তুতি চলছে, সারাদিন কত কাজ থাকে দেখতেই পাচ্ছ। তাও তো আমি মানে ঘরের মধ্যে ঠান্ডায় রান্না করতে পারছি, যারা গরমের মধ্যে বাইরে উনুনে রান্না করে তাদের অবস্থাটা ভাবো তাহলে। মানে আমি গ্যাসে রান্না করছি তো সেটাই বললাম, যাতেই করি না কেন গরম তো গরমই, বুঝতেই পারছো। তারপরে এই তো মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে, পেঁয়াজ আদা রসুন টমেটো দেবো, তারপরে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো লঙ্কা হলুদ সব কিছু দিয়ে ভালো করে মশলা কষিয়ে আলু দিয়ে মাংসটাকে আজকে রান্না করব। যেটা হয় না রবিবারের দুপুরে পাতলা করে মাংসের ঝোল, আমি সেটাই রান্না করতে চাইছি। মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে আজকে রান্নাটা করব।
আর মাংসের তোমরা ছাল, পা, স্টমাক, গিলে মেটে এগুলো খাও কি? আমাদের বাড়িতে কিন্তু এই জিনিসগুলো খুব খাওয়া হয়। আর বিশেষ করে আমার ভীষণ পছন্দ এই যে মুরগির ছাল, মানে স্কিন, পা, এগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা প্লিজ কেউ নাক সিটকিও না বা ঘেন্না করো না, এগুলো আমার খুব ভালো লাগে। তারপরে এই তো মাংসটাকে ভালো করে কষিয়ে ওইটা রান্নাটা হোক। আর এই নিচে আমি আমার স্পেশাল ভিডিও রান্নাটা করছি। এখানে চিকেন টিকেনগুলো ভেজে খুব ভালো করে মশলা কষিয়ে আমি রান্নাটা করেছিলাম, আর রান্নাটা খেতে দুর্দান্ত হয়েছিল। এই তো দুপুরবেলা ভাত টাত খেয়ে নিয়েছি। খাওয়ার পরে আমার না একটু কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করছিল, তাই একটু কোল্ড ড্রিঙ্কসও খেয়ে নিচ্ছি। আর এরকম গরমের সময় তো কোল্ড ড্রিঙ্কস একটু খেতেই হয়, বুঝতেই পারছো। তারপর কি এই তো কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিলাম, আর তোমাদের সাথে একটু বকবকও করছিলাম। তারপরে দুপুরবেলা ঘুমিয়ে টুমিয়ে উঠলাম, দেখো তোমাদের সাথে আবার বকবক করতে চলে এলাম। বিকালবেলা উঠেছি, বিকালবেলার যে নর্মাল কিছু কাজ থাকে সেইগুলোই করার জন্য। আর এই যে দেখো আমাদের বাগানের অবস্থা, বৃষ্টি হয়েছিল কদিন আগে, চারিদিকে গাছপালা খুব খারাপ অবস্থা। এই যে পিছনে আম গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের আঁটির গাছ। এখানে যা গাছ রয়েছে সব আঁটির গাছ রয়েছে পুরো বাগানে। এবছর তো আমের একটাও মানে আম হয়নি গাছে, বকুল এসেছিলো, খুব ভালো মুকুল এসেছিলো, কিন্তু কি পোকার কারণে আর কোনো আম গাছে আম হয়নি। আর পিছনে আমাদের বাড়ির সাথে একটা দোকানও অ্যাটাচ রয়েছে, আমাদের বাড়িতে ব্যবসাও আছে। এই তো এইভাবেই চলে গেল। সন্ধ্যাবেলা কিছু বাচ্চাদের পড়াবো, ব্যাস। এই তো আমার ভিডিও আজকের এখানেই স্টপ।